সকালে রান করতে গিয়ে এত দূর চলে গেলাম যে ট্রেনে চেপে বাড়ি আসতে হলো। তারা তোমাদেরকে প্রথম থেকে বলি। ভোর চারটে পঁয়তাল্লিশে ঘুম থেকে উঠে রেডি হয়ে হোস্টেলের চাবি দিয়ে আমরা তিন বন্ধু মিলে চলে গেলাম মেমারির চৌকদিঘি মোড়ে কমান্ডো একাডেমিতে। আর এখানে স্যারকে রিপোর্ট দেওয়ার পর আমরা সকলেই বেরিয়ে গেলাম রানের উদ্দেশ্যে। প্রায় ছ কিলোমিটার ছোটার পর সবাই হাঁপিয়ে গিয়েছিলো, তাই সবাই একটু রেস্ট করছিল আর আমিও একটু রেস্ট করে নিলাম। তারপর আবারও লেগে গেলাম ছুটতে। আর আজকে আমরা টোটাল ছুটেছি দশ কিলোমিটারের মতো। তারপর চলে গেলাম বাগিলা রেল স্টেশনে। ছুটে তো সবাই চলে এসেছে, কিন্তু রিটার্ন যাওয়ার আর কারোর ক্ষমতা নেই। তাই রেল স্টেশনে কিছুক্ষণ বসে ট্রেনের জন্য অপেক্ষা করার পর অবশেষে আমাদের লোকাল ট্রেন ঢুকে যায়। তারপর আমরা অনেক কষ্টে ট্রেনের মধ্যে উঠে পড়ি। আর আজকে যে ট্রেনে এতটা পরিমাণ ভিড় হবে ভাবতেও পারিনি। এরপর ট্রেন থেকে আমরা মেমারি স্টেশনে নেমে পড়ি এবং হোস্টেলের দিকে যেতে শুরু করি। আজকের মিনি ব্লগটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে এক লাইক।